অনুষ্ঠিত হল ইউনিভার্সিটি চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সি ও ট্রফি উন্মোচন। রাজধানীর একটা পাঁচ তারকা হোটেলে জমকালো আয়োজন। অতিথি হিসেবে উপস্থিত হয়ে বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সারজিস আলম ও টুর্নামেন্টের পৃষ্ঠপোষক বসুন্ধরা গ্রুপের সিস্টার কনসার্ন ডেইলি সান ও টি স্পোর্টসের নির্বাহী পরিচালক তাজবিরুল ইসলাম সহ অনেকে।
অনুরোধ করব আপনারা সকলেই যার যার জায়গা থেকে হেল্প করবেন যেভাবে ইতিপূর্বে করে আছেন।
বসুন্ধরা গ্রুপের পৃষ্ঠপোষকতায় শুরু হচ্ছে ইউনিভার্সিটি চ্যাম্পিয়ন্স ট্রফি, 24টি প্রাইভেট ইউনিভার্সিটির ক্রিকেট টুর্নামেন্ট। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভ্রাতৃত্ব ও বন্ধন বাড়াতে দারুণ আয়োজন। অন্যায় ও অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াতে একত্রিত হতে স্পোর্টস হতে পারে একটা ভালো প্ল্যাটফর্ম বলে মনে করেন সারজিস আলম।
আমরা স্বাধীনতাটা অর্জন করেছি একটা স্টেপ, বাট স্বাধীনতা এখন রক্ষা করাটা ইম্পর্টেন্ট। তো এই জায়গায় হয় একটা অংশের সচেতনভাবে অংশগ্রহণ করা অথবা আরেকটা অংশের রাজনৈতিকভাবে সচেতন হওয়াটা খুব ইম্পর্টেন্ট। আদারওয়াইজ আপনারা এই যে বিশাল একটা অংশ যদি ছেড়ে দেন, তাহলে আলটিমেটলি আমার কাছে এটা মনে হয় যে খুব অল্প সময়ের মধ্যে এটা আবার ওই যে কিছু ক্ষমতা পিপাসু, লোভী, স্বার্থপর, ধান্দাবাজ, এই অংশটার গ্রিপটা আবার নিয়ে নিবে। সো আমাদের এই লড়াইটা একটু দীর্ঘ, 36 দিনের না, হয়তো এক দশকের, কিন্তু এখানে আপনার একটা সক্রিয় অংশগ্রহণ প্রয়োজন। এই অংশগ্রহণটা স্পোর্টসের মাধ্যমে হতে পারে, এই অংশগ্রহণ কালচারের মাধ্যমে হতে পারে, IT সেক্টরে হতে পারে, এই অংশগ্রহণটা সংসদে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার মাধ্যমে হতে পারে। সো আপনাদের কাছে অনুরোধ, আজকে যেমন আমরা আপনাদের আয়োজনের একটা প্ল্যাটফর্মে স্পোর্টসের মাধ্যমে যে রিপ্রেজেন্টেশনটা হবে সেখানে এসেছি, আমরা আপনাদেরকে গ্লোবাল রিপ্রেজেন্টেশন দেখতে চাই, পার্লামেন্টের রিপ্রেজেন্টেশন দেখতে চাই। আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে পৃথিবীর টপ টেকনোলজির যে ডেভেলপমেন্ট সেই রিপ্রেজেন্টেশনে দেখতে চাই।
আগামী কয়েকদিন 4-6-এর আনন্দে মাতবেন ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। খেলাগুলো অনুষ্ঠিত হবে রাজধানীর তিনটা ভেন্যুতে: Bashundhara sports complex cricket ground, Masco Sakib cricket academy ground ও সিলিকন সিটি একাডেমি গ্রাউন্ড। সকলের সহযোগিতায় প্রতিটি খেলা উপভোগ্য হয়ে উঠবে। একই সাথে স্পোর্টসের মাধ্যমে মাদক সহ সকল সামাজিক অবক্ষয়ের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলবেন শিক্ষার্থীরা বলে মনে করেন অতিথিরা।
স্পোর্টসটাকে আমরা যত বেশি মেলে ধরতে পারবো ততই আসলে আমাদের এই মাদকের যেই করাল গ্রাস সেখান থেকে আমরা বের হয়ে আসতে পারবো বলে আমার কাছে মনে হয়। এবং আমরা মনে করি যে এভাবেই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেভাবে জুলাই বিপ্লবের মধ্যে তারা একটি গুরুত্বপূর্ণ অবদান রেখেছে, ঠিক একইভাবে তারা রাষ্ট্র গঠনেও গুরুত্বপূর্ণ অবদান রাখবে।
অনেক দিন থেকেই আমরা চেষ্টা করছিলাম যে একটি টুর্নামেন্ট যাতে হলো গিয়ে আবার চালু হয়। এটা আমরা প্রাইভেট ইউনিভার্সিটি, পাবলিক ইউনিভার্সিটি শিক্ষার্থীরা যাতে আবার মাঠে ফেরে, স্পোর্টসে ফেরে, এদিক থেকে আমরা এই চেষ্টাটা করছিলাম। আমরা সবার সাথে কথা বলছিলাম।
সো অবশেষে হলো গিয়ে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোকে নিয়ে সকলকে নিয়ে একটি আসলে টুর্নামেন্ট হচ্ছে।
তারা যে একটা বিরতি পাবে এই 6 মাস 7 মাসের মধ্যে, এটা পাইনি। যার কারণে আসলে আমাদের যে শিক্ষার্থীরা আছে, স্টুডেন্টরা আছে, তাদের যে মনস্তাত্ত্বিক যে বিষয়, এটার জন্য আসলে স্পোর্টসের চাইতে বেস্ট অপশন কোনো কিছুই হইতে পারে না।
শিক্ষার্থীদের এই উদ্যোগের পাশে আছে বসুন্ধরা গ্রুপ। আয়োজনকে সফলতায় রূপ দিতে সর্বাত্মক চেষ্টার প্রতিশ্রুতি পৃষ্ঠপোষক কর্মকর্তার।
And I believe that যারা স্পোর্টসের সাথে থাকে, they stay away from drugs and all other crimes. So doing this together, I believe যে this will be a great success if we both work hand in hand together for the coming days. আমি ডেইলি সান ও টি স্পোর্টসের পক্ষ থেকে এই নিশ্চয়তা দিতে চাই যে আমাদের পক্ষে যা করা সম্ভব এই সিজনে আপনাদের সামনে আমরা সব কিছু করে এই টুর্নামেন্টটা সফল করার জন্য আমাদের সম্পূর্ণ চেষ্টা থাকবে এবং একইভাবে সামনেও থাকবে।
প্রথম আসরেই মিলেছে দারুণ সাড়া। আগামীতে আরও বড় আয়োজনের পরিকল্পনা আয়োজকদের। Momin Rohan, T Sports, Dhaka.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.